জীবনে আসলে ব্যর্থতার খুব প্রয়োজন আছে বলে মনে করি। ব্যর্থতা না থাকলে আপনি জীবনকে চিনতে পারবেন না। ব্যর্থতা আপনাকে ওই জায়গায় নিয়ে যাবে। আপনি যে জায়গা থেকে ব্যর্থ হয়েছেন, আপনি যে জায়গায় আপনি হোঁচট খেয়ে পড়ে গেছেন, সেই জায়গাটি কেমন ছিল, সেই জায়গাটি ব্যর্থতা আপনাকে চেনাতে সহযোগিতা করবে। আমি সবসময় এটাই মনে করি, আপনার জীবনে, আমার জীবনে, প্রত্যেকের জীবনে ব্যর্থতার খুব বেশি প্রয়োজন। আপনি খুব সহজেই যখন সফল হবেন, সেই সফলতার সিঁড়িটা খুব দুর্বল হয়ে যাবে। আপনি সফল হতে হতে একদিন আবার বিফল হয়ে যাবেন, বিকল হয়ে যাবেন, অকেজো হয়ে যাবেন। আপনার মেশিন কাজ করবে না, আপনার যন্ত্রগুলো কাজ করবে না। আপনাকে রাষ্ট্রযন্ত্র হোক, আপনাকে পারিপার্শ্বিকতা যন্ত্র হোক, আপনাকে দাবিয়ে রাখতে চাইবে। কারণ আপনি তো কষ্ট করে সফল হননি, কোনো একটি মাধ্যম আপনাকে জয়ী করেছে, কোনো একটি মাধ্যম আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে গেছে। কিন্তু আপনি যখন পদে পদে হোঁচট খাবেন, আপনি যখন ব্যর্থ হতে হতে, ব্যর্থ হতে হতে, আপনি যখন মানুষকে ভালোবাসতে বাসতে ফতুর হয়ে যাবেন, এমন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হতে যখন আপনি সফলতার মুখ দেখবেন, তখন আপনার সেই সফলতাগুলো স্বর্ণ অলঙ্কারের মতো জ্বলজ্বল করে উঠবে। আপনি যেখানেই যান, আপনাকে পাহারা দেবে সেই সমস্ত স্বর্ণ অলঙ্কারগুলো, আপনাকে পাহারা দেবে, আপনাকে বলিষ্ঠ করে তুলবে, আপনার হৃদয়কে শক্ত করে তুলবে, আপনার মনোবলকে চাঙ্গা রাখবে, আপনার শরীর স্বাস্থ্য সব কিছুই সুঠাম দেহের মতো প্রজ্বলিত হবে সব সময় সেই সব সফলতার কারণে। আপনার দুর্বলতাগুলো কাটিয়ে উঠবে সব সময়। আপনি সেই দুর্বল যখন ছিলেন, ওই সময়কার পরিস্থিতি আপনি যখন উপলব্ধি করবেন, তখন আপনার সফলতাগুলো অবশ্যই আপনাকে এক এক করে ধরা দেবে এবং আপনি সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। এই জন্য আমি বলি, ব্যর্থতার প্রয়োজন আছে, খুব করেই ব্যর্থতার প্রয়োজন আছে। ব্যর্থতার প্রয়োজন আছে সফলতার অনেক আগে থেকেই। ব্যর্থতার প্রয়োজন আছে আপনাকে সফলতাকে ধারণ করতে গেলেই। ব্যর্থতার প্রয়োজন আছে আপনি যখন অর্থনৈতিকভাবে সুঠাম হবেন ঠিক তখন, আপনি যখন সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে চান তখন আপনার ব্যর্থতার প্রয়োজন আছে। এই যে ব্যর্থতাগুলো হতে হতে, ব্যর্থ হতে হতে আপনার জীবন জীবিকা দুর্বিষহ হয়ে উঠেছিল, সেখান থেকে আপনি হোঁচটের পর হোঁচট খেতে খেতে আপনি পিছনের দিকে না না তাকাতে না তাকাতে আপনি সফলতাকে ধরার জন্য আপনার যে দুরন্তপনা ছিল, আপনার যে ছুটন্ত একটা মানসিকতা ছিল, সেই ছুটন্ত মানসিকতাকে কিন্তু ব্যর্থতা কখনো দমিয়ে রাখতে পারেনি। যার কারণে এই যে প্রয়োজন ছিল যে সমস্ত ব্যর্থতার, যে সমস্ত গ্লানির, সেই সমস্ত ব্যর্থতা এবং সে সমস্ত গ্লানি কিন্তু একসময় আপনাকে কিন্তু দুর্বল থেকে সবল করেছে। এই সবল মানুষটি কিন্তু আজকের আপনি, সেই সবল মানুষটি কিন্তু রবীন্দ্রনাথ, সেই সবল মানুষটি কিন্তু নজরুল, সেই সফল মানুষটি কিন্তু নেলসন ম্যান্ডেলা।
তারা কিন্তু একদিনে কিন্তু সফল হননি, ব্যর্থ হতে হতে, ব্যর্থতার পরিচয় দিতে দিতে তারা কিন্তু সফল হয়েছেন।